মাথা।
নালি কত বা? নালি এক
20 টাকা
5 টাকা নাকি? 5 টাকা নাকি?
না, 5 টাকা না, 10 টাকা রইব নি? হ্যাঁ?
5 টাকা করিবা, দূর।
এই আমরা রবি দাদা দেখতা পারছো, খুব পুরানা মানুষ। তাইনর লগর এখনো কেউ রইছইন না ই দুনিয়াত। সব গেছইন গি, আর তাইন একলা রইছইন না নি? দেখি দাঁত কটা রইছে, দেখি। দেখি দাঁত কটা, দেখি। দাঁত নাই রে বো। দেখি, দেখি, দাঁত দেখা, দাঁত দেখা। সব গেছে গি। তাইন খালি রইছইন তো বর্তমানে।
ইটা কিতা আনছইন?
ডেঙ্গা দি তো মানুষ মারাইব দেখলাম। আর ইটা কমাই দেন, 10 টাকা দি।
5 টাকা বা, দূর।
হ্যাঁ?
দাম বেশি।
না, 10 টাকা কইছি, 5 টাকা হইলে একবারে কমাই দেন। বিড়ি বালাই তো এবলা। শ্বাসকষ্ট তো বাড়াই লিব। ভালা থাকবা, হ্যাঁ?
5 টাকা আটা।
ও দেখি লগা, ইটা দেশি লতা নি বা চাচা? কত করে আটা? 50 টাকা নি? খাওয়া যাইব, যাইব নি? বাদে যদি গলার ভিতরে আত আর খালি লাগে। খাওয়া যাইলে কিন্তু রোয়া নিলিম। আরো কমাই রাখো কোনটা? হ্যাঁ? আর কোনটা না, লতার লগে মুড়ামুখি পাইবা, ফিরি না নি, ফিরি না নি? আমরা খন্দবাজার থাকি যদি আপনারা যদি তরকারি কিনা থাকেন, কেউ আসলে আমার ভিডিও দেখিয়া রুশে মোটরসাইকেল স্টার্ট দিয়ে আপনারা খন্দবাজার আইবা, ও দেখিলা খন্দবাজার তরকারি হাটটা দেখাইলাম। এরপরে তো ছাউনির ভিতরে আছে, এগুলো হইল লোকাল বাজারের রোডর সাইডে। তো তরকারি, শাক যে আছে তার মানে সব তো একবারে পানির দামে না নি? আচ্ছা, আপনি যে বেচরা, এটা পানির দামে বেচরা না? হ্যাঁ?
পানির দামে বেচরা।
পানির দামে বেচরা। তরকারি বাজারটা একবারে সস্তা আমরা খন্দবাজার। তো বিশেষ করি আপনারা যদি সব বাজারে ঘুরইন, খন্দবাজার আইলে আপনারা পাইবা তরকারিটা খুব ভালা। আর ইবায় আছে মিঠাই, জিলাপিও খাইয়া যাইতা পারবা, বুঝছো নি? জিলাপি নিমকি, জিলাপি নিমকি আকর্ষণীয় জিনিসগুলো পাইবা খন্দবাজার। চাচা ভালা থাকবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে অবস্থান করছি উসমানীনগর উপজেলা খন্দবাজার। আমার মায়ার চাচারে আজকে হারাই দিমু ভিডিওত। চাচা লইয়া আইছইন খুব সুন্দর দেশি মুরগি। চাচা ভালা আছইন নি?
আসসালামু আলাইকুম চাচা, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
চাচা, এই দেশি মুরগি না নি? কত লাল কেনে চাচা? এটা টিল্লার, টিল্লার নি?
চাচা, উষা মাটির।
উষা মাটির মুরগি। ও ভাই, চাচা, আপনার মুরগি এদিন খাইছি বা।
খাইছেন তো বা?
জি চাচা।
আচ্ছা, তা ভালা হইছিল নি বা?
জি চাচা, খুব স্বাদ হইছে।
আলহামদুলিল্লাহ।
তো চাচা, আজকে কত চাচা মুরগি?
ও তো বেলা নিছিল ওলা।
কত? 70 না 80? 70। আচ্ছা, কিরা কেজি কত? 40। আর ঝিঙ্গা? না, চিচিঙ্গা, চিচিঙ্গা। আর লতা?
40 টাকা।
সস্তা। আর বিশেষ করি আর আমার এই চাচার কাছ থেকে আইলে আপনারা আরো ডিসকাউন্ট পাইবা বেশিরভাগ। চাচা ভালা আছইন? আর চাচা অইলা কি বাজারর পুরানা একজন ব্যবসায়ী, কারণ চাচা আমরা ছোট থাকি জানি, তারা এখনো তারা ব্যবসা আছে এই বাজারো, ব্যবসা প্রতিষ্ঠান আছে, ছোট থাকি আমরা খালি শুনলাম তারা ব্যবসা। তো চাচা খালি তরকারি বেচরা না, চাচার ভুসি মালর ব্যবসা আছে, চাউলরও ব্যবসা আছে। আর বিশেষ করি বিশেষ করে আমার চাচারে আপনারা সবে দেখবা, মায়া করে ভিডিওটা শেয়ার করে দিবা। সালাম আলাইকুম, ভালো থাকবা।
আলহামদুলিল্লাহ।
ওকে, আল্লাহ হাফিজ। আজকে সালাম আলাইকুম, ভালো আছেন?
আছি রে দাঁড়ান।
শরীর খান ভালো নি আপনার?
আছে।
তো আজকে কিতা কিতা আনছেন চা?
আজ তো আনছি ও তো খাটলো বেশি লতা পয়সা।
খাটলো বেশি তো লাগে আপনার গাছের খাটলো নাই?
না, গাছও নাই রে বা।
তা কিনি আনছেন?
তুমি তো পয়লা গাড়ি মানা।
আচ্ছা, বিসির কেজি কত? বিসির কেজি
বেশি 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 না, 50 টাকা।
কত? 50 টাকা বিসির কেজি। আর যে লতা,
লতারও তিতা 80 টাকা।
লতা তো লাগে দেশি জানি, ফ্রেশ লতা।
একেবারে ফ্রেশ লতা।
আচ্ছা, লুবি কত? লুবি
তুমি এখানে কম হইলেও 60 টাকা টাকা।
60 টাকা বেচা লাগবো।
রোজের দাম বেশি আর মাংসের দাম বাড়ে, মুখি 70 টাকা।
আচ্ছা, মুখি কত? মুখি 70 টাকা। আসলে দেখিল তো পারছেন, আমি আসলে সবসময় মজা করি না।
এবারে
জিঙ্গা আসলে এটা খুব সুন্দর যেগুলো পিওর জিনিস। তো বিশেষ করে আমরা খন্দকাতে আমি সবসময় ভিডিও দিই, আপনারা তরকারির ভিডিও দিই। তো আপনারা যদি
চাচার জিনিস এটা লন্ডন আমেরিকা লাইসেন্সে যায় এটা।
ইম্পোর্টে যায়, ইম্পোর্টে যায়। আসলে আমার চাচারে সবে দেখিয়া ভিডিওটা শেয়ার করে দিবা। আর আমরা নুর ইসলাম ভাই আইছেন, তানোর দোকানে চা খাইবা বলাইয়া গিয়া। চাচা নুর ইসলাম ভাই চা মজা করে দিননি?
না ভাই, এটা মিঠে হয়েছে, ডায়াবেটিস বাড়াই দিব আর চিনি কমাইয়া দিত, বুঝছো নি?
হ্যাঁ,
তো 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 পয়সা লিয়ে যা, যা লাগবে আছে এবারে টাকা দে।
তো আসলে আপনারা দেখতে পারবা আমরা খন্দবাজারটা খুব সুন্দর। আর
তো আমার মামুরে আনোয়ার টাকা ঠিক আছে।
বিশেষ করে তরকারি বাজারটা খুবই সস্তা।
তোমার নাম কইছি।
তো দেখেই দিতে পারছেন আসলে আমরা খন্দবাজারে আজকে ভিডিও দিয়ে আপনারা অনেক মানুষ কেন। তো বিশেষ করে আমার এই ভিডিওটা যে যারা দেখবা সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা শেয়ার করবা। আর ধন্যবাদ, ভালো থাকবা চাচা, ভালো থাকবা।
হ্যাঁ।